সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মে দু হাজার পঁচিশ কন্যালগ্ন কন্যা রাশির দৈনিক পথ চলা নিয়ে। প্রথমেই কন্যালগ্ন কন্যা রাশির সমস্ত দর্শককে চোদ্দোশো বত্রিশের বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। মে দু হাজার পঁচিশ আপনাদের কীরকম প্রভাব বিস্তার করতে চলেছে সেটা জানার জন্য প্রথমে আমরা দেখে নিই পয়লা মে দু হাজার পঁচিশ কী গ্রহ সন্নিবেশ থাকছে। আপনাদের লগ্ন রাশিতে থাকছে কেতু, সপ্তমে থাকছে নিচস্থ বুধ, রাহু, তুঙ্গস্থ শুক্র এবং শনি মীন রাশিতে, অষ্টমে থাকছে তুঙ্গস্থ রবি মেষ রাশিতে, নবমে বৃষ রাশিতে বৃহস্পতি, দশমে চন্দ্র মিথুন রাশিতে, একাদশে কর্কট রাশিতে নিচস্থ মঙ্গল। লগ্ন এবং সপ্তম, লগ্ন রাশি এবং সপ্তমকে অবলম্বন করে কাল সর্পযোগ সংগঠিত হচ্ছে। সাতই মে দু হাজার পঁচিশ বুধ আপনাদের লগ্ন রাশি এবং দশমপতি মীন রাশি থেকে মেষ রাশিতে সঞ্চার করবে। দীর্ঘদিন মীন রাশিতে একটা খুব কেওটিক কমপ্লেক্স অবস্থান ছিল মিথুন রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ বুধের। এই যে কমপ্লেক্স আর কেওটিক একটা জটিল অবস্থান, এই অবস্থানকে অতিক্রম করে বুধের সঞ্চার হবে মেষ রাশিতে, কিন্তু সেটা আপনাদের অষ্টম ভাব। সুতরাং যতদিন অষ্টমেও বুধ থাকছে সেটাও কিন্তু খুব একটা ইতিবাচক নয়। শরীর স্বাস্থ্য, কর্মক্ষেত্র, কমিউনিকেশন সব দিকেই কিন্তু একটু ডিস্টারবেন্স আপনারা অনুভব করবেন। তেইশে মে বুধের পুনরায় যখন সঞ্চার হবে, বুধ মেষ থেকে বৃষ রাশিতে সঞ্চার করবে, অর্থাৎ নবমে প্রবেশ করবে, তখন কিন্তু আপনারা একটা ক্লিয়ারেন্স পাবেন, একটা শুভত্ব পাবেন, নানান রকমভাবে আপনারা জীবনে পজিটিভ ইনফ্লুয়েন্স কিন্তু অনুভব করতে পারবেন। পনেরোই মে রবি আপনাদের দ্বাদশপতি মেষ থেকে বৃষতে সঞ্চার করবে। মাসের প্রথম ভাগ অর্থাৎ পনেরোই মে অবধি দ্বাদশপতি রবি অষ্টমে তুঙ্গস্থ হয়ে অবস্থান করে থাকছে। এটা কিন্তু আপনাদের জন্য অশুভ একটা প্রভাব নয়। একটা বিদেশের সঙ্গে যোগাযোগ, আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি, আকস্মিক নাম যশ বৃদ্ধি, এগুলো কিন্তু আপনারা আশা করতে পারেন। রবির ট্রানজিটের পর নবমভাবে রবি ট্রানজিটের পর কিন্তু কিছুটা বাবার শরীর স্বাস্থ্য হানি, নিজেদের কিছু ভাগ্যোন্নতিতে প্রতিবন্ধকতা আপনারা অনুভব করবেন, তার জন্য কিন্তু নেসেসারি স্টেপস নিতে হবে। ফিফটিন্থ মে দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশের মে মাসের অন্যতম দুটো সঞ্চারের মধ্যে একটি সঞ্চার, দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব থেকে আপনাদের দশমে সঞ্চার করবে। এই দেবগুরু বৃহস্পতি দশমে সঞ্চার করে আপনাদের দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ভাবকে জাগ্রত করবে, অ্যাক্টিভেট করবে। অর্থাৎ বৃহস্পতি আপনাদের গৃহ সুখ শান্তি বৃদ্ধি করা, ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি করা, এডুকেশনে ভালো রেজাল্ট দেওয়া, গৃহ সুখ শান্তি বৃদ্ধি, মায়ের সঙ্গে সম্পর্ক ইমপ্রুভ উন্নতি হওয়া, গৃহক্রয়, বাহন ক্রয়, নানানভাবে কিন্তু মানসিকভাবে আপনারা ভালো থাকবেন। সেকেন্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি নিশ্চিত রূপে আর্থিক উন্নতির কারণ এবং নিশ্চিত রূপে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কে মাধুর্য বৃদ্ধির কারণ। সিক্সথ হাউসে বৃহস্পতির যে দৃষ্টি, তার কারণে আরোগ্য লাভ, কর্মে উন্নতি এবং যারা নানানভাবে লোনের জন্য অ্যাপ্লাই করেছেন আপনারা কিন্তু লোন স্যাংশন হবে, সেটা আপনারা এনজয় করতে পারবেন। তবে খেয়াল রাখবেন, সিক্সথে বৃহস্পতির দৃষ্টি, লোন বেশি বৃদ্ধি হয়ে গেলে কিন্তু সেই চাপ পরবর্তীকালে আপনাদের বহন করতে হবে। পনেরোই মে বৃহস্পতির সঞ্চারের পর আঠেরোই মে রাহুর সঞ্চার। রাহু আপনাদের সপ্তম থেকে ষষ্ঠভাবে সঞ্চার করবে এবং এই রাহু আর বৃহস্পতি দৃষ্টি বিনিময়ে আবদ্ধ হবে। দশম এবং ষষ্ঠ ভাব কানেক্টেড হয়ে যাবে, বিশেষ করে কর্মজীবনে পরিবর্তন এবং দশা, অন্তর্দশা, জন্মছক সাপোর্ট করলে বিশেষ উন্নতি আপনারা অবশ্যই আপনাদের আগামী দেড় দু বছরের মধ্যে আপনারা অনুভব করবেন। সেকেন্ড হাউসের রাহুর দৃষ্টিটা কিন্তু খুব একটা শুভ নয় এবং দ্বাদশে রাহুর দৃষ্টি অর্থ ব্যয়ের কারণ এবং বিদেশ ভ্রমণের কারণ। থার্টি ফার্স্ট মে শুক্র আপনাদের দ্বিতীয় এবং নবমপতি মীন রাশি থেকে মেষে সঞ্চার করবে। এই অষ্টমের শুক্র কিন্তু খুব একটা আপনাদের জন্য শুভ ফল প্রদান করবে না। স্ত্রী ওয়াইফের জন্য শারীরিক কিছু অসুস্থতা আনতে পারে এবং কর্ম পরিবর্তনের জায়গায় একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
শনি আপনাদের সপ্তমে অবস্থান করছে মীন রাশিতে। একাদশে কর্কটে নিচস্থ মঙ্গল। এই মঙ্গল একটা স্পয়েল স্পট। এই মঙ্গলের দৃষ্টি থাকছে দ্বিতীয়ভাবে, পঞ্চমভাবে এবং ষষ্ঠভাবে। সুতরাং এই মঙ্গল কিন্তু আপনাদের বুদ্ধিভ্রম ঘটাতে পারে, সন্তানের জন্য অশুভ প্রভাব, হেলথ রিলেটেড ইস্যুজ আনতে পারে এবং আত্মীয় স্বজনের সঙ্গে একটা সম্পর্কে কিছুটা মনোমালিন্যতা তৈরি করতে পারে। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five কন্যা লগ্ন কন্যা রাশি, কর্মজীবনে পরিবর্তন, কর্মজীবনে ভ্রমণের সুযোগ এবং আয় উন্নতির যোগও কিন্তু দেখা যাচ্ছে। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ বিশেষভাবে ফাটকা স্পেকুলেশন থেকে ইনকাম, মনের মধ্যে একটা কম্পিটিটিভ স্পিরিট আসবে, মনোবল বৃদ্ধি পাবে, সন্তানের জন্য শুভ। সিক্সথ অ্যান্ড সেভেন্থ মে মাসের ছয় আর সাত তারিখ ব্যয়বাহুল্যতা, দূরভ্রমণ, বড় ভাই বোনদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। আট, নয় আর দশ, eight, ninth and tenth May twenty twenty five কন্যা লগ্ন কন্যা রাশি, মন মানসিকতার মধ্যে একটা দুশ্চিন্তা, কিছুটা খুঁতখুঁতে ভাব এবং কোনো আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে, সেদিকে সাবধান থাকবেন। কোনো নতুন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার আগে দশবার ভাববেন। মন মানসিকতার মধ্যে অস্থিরতা থাকবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে কিন্তু সাবধান। এগারো আর বারো, eleventh and twelfth May twenty twenty five কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ এবং আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি। তেরো, চোদ্দ, পনেরো আয় উন্নতিতে কিছুটা বাধা, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিরোধিতা এবং যোগাযোগ নেটওয়ার্ক কানেকশনের জায়গায় কিছুটা বিলম্ব। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু চিন্তার কারণ তৈরি হতে পারে। ষোলো আর সতেরো, sixteenth and seventeenth May twenty twenty five কন্যা লগ্ন কন্যা রাশি, বিশেষভাবে আপনারা কিছু শুভ প্রভাব অনুভব করবেন। গৃহ সুখ বৃদ্ধি, গৃহ শান্তি বৃদ্ধি, নানানভাবে কর্ম উন্নতি, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে উন্নতি, দূরভ্রমণ, উচ্চ বিদ্যায় সাফল্য, সন্তানের জন্য সাফল্য, নানানভাবে ষোলো আর সতেরো আপনাদের জন্য শুভ দিন দেখা যাচ্ছে। আঠেরো আর উনিশ সন্তানের জন্য শুভ, বিশেষভাবে ফাটকা স্পেকুলেশন থেকে অর্থ উপার্জন এবং উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা এবং উত্তেজনার কারণে বিবাদ কিন্তু মানুষের সঙ্গে হতে পারে। কুড়ি আর একুশ, টোয়েন্টিয়েথ আর টোয়েন্টি ফার্স্ট বিশেষভাবে কর্মক্ষেত্রে আপনাদের সাবধান থাকতে হবে। কর্মক্ষেত্রে কিছু ইগো ইস্যুস হতে পারে। জন্মছক সাপোর্ট করলে বিদেশভাবে বিদেশে এবং স্থায়ীভাবে বিদেশে একটা যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাইশ, তেইশ, চব্বিশ, twenty second, twenty third, twenty fourth দূর ভ্রমণের যোগাযোগ, একটা আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কিছু অর্থ ব্যয়, বিবাহ স্থির হওয়া এবং ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন, আর্টস কালচারে যারা আছেন তাদের জন্য বিশেষ শুভ। পঁচিশ আর ছাব্বিশ, টোয়েন্টি ফিফথ আর টোয়েন্টি সিক্স মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে, সেদিকে একটু নিজেদের অবশ্যই সংযত রাখতে হবে। তবে ফাটকা স্পেকুলেশন থেকে প্রভূত ইনকাম এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সাতাশ আর আঠাশ, twenty seventh and twenty eight May twenty twenty five বিশেষভাবে কর্মোন্নতির যোগ, উচ্চবিদ্যায় সাফল্য, তবে মন মানসিকতার মধ্যে একটু কিন্তু অস্থিরতা থাকবে, অধৈর্য ভাব থাকবে, সেটাকে আপনাদের কন্ট্রোল করে সংযত হয়ে থাকতে হবে। উনত্রিশ আর তিরিশ দূরভ্রমণের যোগ, কর্মসূত্রে একটা নতুন জায়গায় স্থানান্তরিত হওয়ার সম্ভাবনা, গৃহ পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে। মায়ের কাছ থেকে কিছু লাভ, মায়ের কাছ থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। একত্রিশে মে দু হাজার পঁচিশ মাসের শেষ দিন, কন্যা লগ্ন কন্যা রাশি, বিশেষভাবে আয় উন্নতির যোগ, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, ফটকা ইনকামে প্রাপ্তি এবং কিছু রিস্ক রিলেটেড যদি কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন সেখান থেকেও কিন্তু আপনাদের প্রাপ্তি, ইন্স্যুরেন্স এটসেট্রা থেকেও কিন্তু প্রাপ্তি। ওভারঅল মে দু হাজার পঁচিশ কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের মনে রাখতে হবে যে লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ তেইশে মে অবধি কিন্তু অষ্টমে থাকছে এবং মঙ্গল একাদশে নিচস্থ হয়ে ষষ্ঠ ভাবকে পঞ্চম ভাবকে দৃষ্টি প্রদান করছে। যদিও বৃহস্পতির একটা হাইয়েস্ট কেন্দ্রে মিড হেভেন জেনিতে সঞ্চার হচ্ছে, সেই বৃহস্পতি অবশ্যই একটা রক্ষাকর্তার ভূমিকায় থাকছে, কিন্তু বুধের যে অবস্থান, মঙ্গলের যে অবস্থান, তার জন্য শারীরিক সুস্থতার দিকে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার দিকে বিশেষ নজর দিতে হবে, সতর্কতার সঙ্গে চলতে হবে এবং একটু স্লো স্পিডে চলতে হবে।
Excuse me, Budh fast moving planet, খুব দ্রুত গতিতে বালক সুলভ আচরণ, সেই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন। রাহু আর বৃহস্পতি দৃষ্টি বিনিময়ে সংযুক্ত হয়ে দ্বিতীয়, ষষ্ঠ, দশম এই যে পুরুষার্থ, অর্থাৎ অর্থ পুরুষার্থকে জাগ্রত করবে, অ্যাক্টিভেট করবে। সঠিকভাবে যদি ব্যালেন্স করে চলেন তাহলে বিশেষভাবে এই অর্থ পুরুষার্থ জাগ্রত হওয়ার কারণে, অ্যাক্টিভেটেড হওয়ার কারণে বিশেষ আর্থিক উন্নতি হওয়ার কিন্তু যোগ আছে আগামী দেড় দু বছরের মধ্যে। অবশ্যই বুধের প্রভাব ইন্টেলিজেন্স, বুদ্ধি, বিবেচনা এবং বিচক্ষণতাকে প্রতি মুহূর্তে প্রয়োগ করে চলবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।